আমি আজকে একশো নব্বই পৃষ্ঠার লসাগুগুলো করব। লসাগু একশো নব্বই পৃষ্ঠা খ নাম্বারে এক নম্বর থেকে করব। আজকে চারটে অঙ্ক করব। তো গসাগু আর লসাগু কিন্তু একই রকমের অঙ্ক। হ্যাঁ, গসাগু শুধু কমনটা নিতে হয় আর লসাগুর মধ্যে কমন আনকমন দুইটাই নিতে হয়। তা আমি এই লসাগু এক নম্বরটা উঠাচ্ছি। লসাগুলো ক্ষয়ে, কয়ে ছিল গসাগু, ক্ষয়ের এক নম্বর। এক নম্বরে A square B square C square, আরেকটা six A B square C square. তো দুইটা রাশি, তার মধ্যে এখন প্রথম রাশি করি আমি। প্রথম রাশি হলো A square B square C square, এটাকে ভাঙ্গাবো গসাগুর মতো করে কিন্তু। এ স্কোয়ারে ভাঙ্গালে এ ইন্টু এ, আর বি স্কোয়ারে ভাঙ্গালে বি ইন্টু বি, ঠিক আছে। তারপরে সি স্কোয়ারে ভাঙ্গালে সি ইন্টু সি। এই আমার প্রথম রাশি ভাঙ্গানো শেষ। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো six A B square C square. এটাকে আমি টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয়,
একটু বন্ধ করি।
তারপরে এ একটা, এ যা আছে তাই হবে একটা হলে, বি স্কোয়ার হলো বি ইন্টু বি, আর সি স্কোয়ার হলো সি ইন্টু সি। এই আমার দুইটা রাশি, এটার এখন লসাগু করব। অতএব নির্ণেয় লসাগু, লসাগুর মধ্যে কমন ইন্টু আনকমন বলে, অর্থাৎ যেটা মিলে সেটাও নিতে হয়, যেটা না মিলে সেটাও নিতে হয়। হ্যাঁ, তো আমি এই প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মধ্যে যেহেতু আমার একটার মধ্যে সংখ্যা আছে আর একটার মধ্যে নাই, আর আমার যেহেতু লসাগুর নিয়ম হলো সংখ্যা যদি একটার মধ্যে না থাকে আরেকটার মধ্যে থাকে তাহলে নিতে হবে, নিতে হবে যেহেতু বলা আছে কমন ইন্টু আনকমন। তো সংখ্যা এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে। তা এটার মধ্যে কি আছে, ছয়ের বাঙ্গা আমি দুই আর তিন করেছিলাম, তিন দুগুণে ছয়, তাহলে এই এই টু ইন্টু থ্রি নিতে হবে, যদিও প্রথম রাশির মাঝে নাই, না থাকলেও নেওয়া লাগে। হুম, প্রথম সংখ্যা সংখ্যা নেওয়া লাগে, নিলাম, সংখ্যা নেওয়া শেষ, টু ইন্টু থ্রি নেওয়া শেষ। এবার আমি যাব চলকের মাঝে। এখানে এ দেখো, এখানে এ একটা, এখানে এ একটা, একটা এ একটা এ মিলছে, তা এই মিলের জন্য নিলাম একটা, আর মিল ছাড়াও এখানে এ একটা, এখানে আরেকটা বেশি আছে, এই বেশিটা নিয়ে নিলাম, বেশিটাও নিতে হবে। এবার আমার এর পালা শেষ, এবার বিতে যাই। বি দেখো এখানে দুইটা, এখানেও দুইটা, তার মানে দুইটাই কিন্তু মিলছে, তাহলে বি ইন্টু বি। এবার সিতে যাই, সিও এখানেও দুইটা, এখানেও দুইটা, তাহলে সিও দুইটাই মিলছে, তাহলে দুইটাই নিতে হবে। এখন নেওয়া শেষ, এখন এটাকে আমি গুণ করে দেব। সংখ্যা তিন দুগুণে ছয়, এ দুইটাকে যদি গুণ করি তাহলে হবে এ স্কোয়ার, বি দুইটাকে গুণ করলে হবে বি স্কোয়ার, সি দুইটাকে গুণ করলে হবে সি স্কোয়ার, ঠিক আছে না? ওকে, এবার দুই নম্বরে যাই। দুই নম্বর হলো আমার ten A B square X square, আরেকটা হলো fifteen A square B Y square. প্রথম রাশি, প্রথম রাশি হলো ten A B square X square, দশের ভাঙলে টু ইন্টু ফাইভ, পাঁচ দুগুণে দশ।
পাঁচ ফাইভ। হুম।
এবার এ একটাই আছে, বি দুইটা, বি স্কোয়ার মানে দুইটা, এক্স দুইটা, এক্স ইন্টু এক্স।
দুইটা আছে। এক্স দুইটা। এক্স।
দ্বিতীয় রাশি fifteen A square B Y square, এই প্রথমে পনেরো ভাঙাইতে হবে, তিন পাঁচা পনেরো, থ্রি ইন্টু ফাইভ, এ দুইটা, বি একটা, ওয়াই দুইটা,
হুম, তিন পাঁচা পনেরো। একটা, দুইটা।
হলো না বাঙানি?
হুম।
রাশি আমার দুইটাই ছিল, তাহলে অতএব নির্ণয় লসাগু সমান, প্রথমে সংখ্যা দেখবা, সংখ্যার মধ্যে দাও পাঁচ আর পাঁচ মিল আছে, তাহলে মিল থেকে আমি একটা পাঁচ মিলছে নিলাম, তারপরে মিল ছাড়া এখানে দুই আছে, এখানে তিন আছে, দুই এখানে তিন, তাহলে দুইও নিতে হবে তিনও নিতে হবে, দুই দুই আর তিন কিন্তু মিলে নাই, কিন্তু নিতে হবে, লসাগুর মধ্যে নেওয়া লাগে।
হুম। একটা। হুম। হুম।
আর গসাগুর মধ্যে শুধু যেটা মিলছে ওইটা নিচ্ছে এতদিন। আবার এখন চলকে যাও, এই যে এই একটা, এখানে এ একটা নিলাম একটা, এখানে এ নাই কিন্তু এখানে আরেকটা বেশি আছে, বেশিটা নিতে হবে কিন্তু, এ শেষ।
হুম।
এবার বিতে চলো, বি এখানে একটা, এই যে একটা বি, এখানে একটা বেশি আছে, এখানে নাই, বেশিটা নিতে হবে।
হুম।
এবার চলো এক্সে যাই। এক্স এখানে দুইটা আছে, এখানে নাই, নিতে হবে না?
হুম। হুম।
নিতে হবে। হ্যাঁ, না মিললেও নিতে হয়। এক্স এক্স, এখানে ওয়াই নেই, এখানে ওয়াই দুইটা আছে, নিতে হবে না?
হুম।
নেওয়া লাগবে। নেওয়া শেষ, এবার গুণ করে দেব। এটা পাঁচ দুগুণে দশ, দশকে আবার তিন দিয়ে তিন দশে তিরিশ, থার্টি। এখানে এ দুইটা গুণ করে দেবো, A square B square X square Y square.
Y square. Y square.
এই হলো আমার লসাগু। এবার তিন নম্বর, তিনে আছে আমার A square X square six A X Y square, তারপরে নাইন এ ওয়াই স্কোয়ার। এটার মধ্যে রাশি তিনটা।
হুম।
প্রথম রাশি এ স্কোয়ার এক্স স্কোয়ার, এটাকে এ গুণ এ, আবার এক্স এর বেলায় এক্স গুণ এক্স, শেষ প্রথম রাশি না?
হুম।
দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো six A X Y square, দুই ছয়ের ভাঙাবো কি করে, তিন দুগুণে ছয় না,
হুম।
আর এ একটা, এক্স একটা, ওয়াই দুইটা, ভাঙানো শেষ।
একটা ওয়াই দুইটা। হুম।
তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো আমার নাইন এ ওয়াই স্কোয়ার।
স্কয়ার।
এই নয়কে যদি ভাঙাই তাহলে কীভাবে ভাঙাই দেবো, তিন তিরিকা নয়
নয়।
গুণ এ গুণ ওয়াই গুণ ওয়াই, ঠিক আছে?
ওয়াই।
তিনটে ভাঙানো শেষ। এবার অতএব নির্ণয় লসাগু, আগে সংখ্যা দেখো, প্রথমটার মধ্যে সংখ্যা নাই, দ্বিতীয়টার মাঝে আছে দুই তিন, তৃতীয় তৃতীয়টার মাঝে আছে তিন তিন, তাহলে আমার প্রথমটা না থাকুক, পরের দুইটার মধ্যে তিন আর তিন একটা মিলছে, আগে মিলটা লিখলাম।
হুম। হুম।
পরে দেখো এটার মাঝে বেশি বেশি আছে দুই, এটার মাঝে বেশি আছে তিন, হ্যাঁ তাহলে আমার বেশিটাও নিয়ে নিতে হবে, নিতে হবে না, নিলাম, তাহলে আমার সংখ্যা শেষ।
হুম।
এবার চলকে আসো, এখানে প্রথম রাশিতে দেখো এ গুণ এ মানে দুইটা এ, এখানে একটা, এখানেও একটা, তাহলে আমাদের প্রথমটা একটা নিতে হবে, পরে বেশিটাও নিতে হবে, বেশিটা নিয়ে নিলাম, ঠিক আছে।
হুম।
পরে এর পালা শেষ, এবার এক্সে যাও, এখানে প্রথম রাশির মাঝে এক্স দুইটা, দ্বিতীয় রাশির মাঝে এক্স একটা, তৃতীয় রাশির মাঝে নাই, তাহলে কি করবো বলতে পারো? প্রথম দুইটা থেকে এই একটা একটা মিলছে, নিলাম একটা, পরে একটা বেশি এটা নিতে হবে, নিতে হবে না।
হুম। হুম।
নিলাম, এক্স শেষ। এবার যাও ওয়াইয়ের মাঝে, প্রথমটা ওয়াই নাই, না থাকুক, দ্বিতীয়ের মাঝে ওয়াই দুইটা, তৃতীয়ের মাঝে ওয়াই দুইটা, তাহলে দুইটা ওয়াই নিতে হবে।
হুম
তাহলে আমার লসাগু কমন আনকমন সব নেওয়া শেষ। এবার তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, এ দুইটা মানে স্কোয়ার, এক্স দুইটা এক্স স্কোয়ার, ওয়াই দুইটা ওয়াই স্কোয়ার, আনসার, তাই না?
স্কোয়ার। হুম।
এবার চলো চার নম্বর। চার নম্বরে হলো আমার ষোলো sixteen A cube A cube X to the power four Y, তারপরে forty forty A square Y square X, তারপরে আটাশ twenty eight A X cube.
কি অঙ্ক?
প্রথম রাশি, প্রথম রাশি কি? প্রথম রাশি হলো আমার ষোলো A cube X to the power four Y. আগে ষোলোরে ভাঙাইতে হবে, এমনভাবে ভাঙাতে হবে যেন ওই সংখ্যাটা পরে আর ভাঙানো না যায়।
দুই।
তার মানে দুই দিয়ে শুরু করি, দুই দুই দিলে পরে আট থাকে, এই আটের আবার দুইটা ভাঙানো যায়, তাহলে দুই দুগুণে চার,
আবার দুই।
হুম
আবার
আবার দুই, চার দুগুণে আট, আবার দুই, আট দুগুণে ষোলো, সব সবগুলো দুই।
আবার আট দুগুণে ষোলো।
পরে হলো এ তিনটা, এ গুণ এ গুণ এ, তিনটা না?
হুম
হুম।
তারপরে এক্স হলো চারটে, এক্স গুণ এক্স গুণ এক্স গুণ এক্স হলো না চারটা?
হুম
হুম।
তারপরে ওয়াই হলো একটা, যা আছে তাই।
হুম।
দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হলো চল্লিশ A square Y square X. চল্লিশে আগে ভাঙ্গাও, দুই, দুই দিয়ে চল্লিশে ভাঙ্গাইলে বিশ দুগুণে চল্লিশ,
হুম
হুম।
ওই বিশের আবার ভাঙ্গাইবা, আবার দুই, দুই দশ দুগুণে বিশ, দুই রইল দশ, দশের আবার দুই দেওয়া পাঁচ দুগুণে দশ, পাঁচের আর ভাঙানো যায় না।
বিশের আবার দশ দিয়া বিশ, পাঁচ দুগুণে দশ।
এই যে দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ।
হুম। চল্লিশ।
পরে এ দুইটা, ওয়াই দুইটা, হ্যাঁ এক্স একটা, ঠিক আছে। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হলো আমার twenty eight A X cube. আঠাশে যদি বাঙ্গায় প্রথম দুই দেওয়া চোদ্দো দুগুণে আঠাশ, এই দুই চোদ্দোটা আবার আবারও দুই দিয়ে ভাঙানো যায়, সাত দুগুণে চোদ্দো, ওই সাতের আর ভাঙানো যায় না, সাত সাতই হবে, ঠিক আছে।
হুম
পরে এ এই হবে, এক্স হবে তিনটা, তাই তো?
হুম। স্যার এক মিনিট এক মিনিট একটু দাঁড়ান।
অতএব নির্ণয় লসাগু, হুম নির্ণয় লসাগু সংখ্যা, আগে প্রথমে সংখ্যা নেবা। এখানে দুইটা, আরেকটা দুই, এখানে সবচেয়ে বেশি আছে চারটা, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা। আমি সবচেয়ে বেশিটা নিলে কিন্তু হয়ে যাবে।
দুইটা। হুম হুম।
তাহলে দুই চারটা, টু
এই
দুই হলো চারটা, তাহলে আমার দুইয়ের পালা শেষ। এবার পরে দেখো আর কি, পরে দুইয়ের পালা শেষ, পরে এখানে দুই নিলাম কেন, পাঁচ রয়েছে আর এখানে সাত রয়েছে, ঠিক আছে না?
কি
আমার সংখ্যা নেওয়া শেষ। এবার এ দেখো এখানে এখানে আছে তিনটা, হ্যাঁ এখানে দুইটা, এখানে একটা, তাহলে বেশিটা নিলে হয়ে যায়।
এনার বেশিটা নিলে হইতো না? হুম
তার মানে এ হলো তিনটা, এ গুণ এ গুণ এ। এবার এ শেষ। এবার এক্স, এখানে চারটা, এখানে একটা, এখানে তিনটা, তাহলে চারটে নেব।
হুম
তাহলে এক্স চারটে নিলাম, হ্যাঁ তাহলে এক্স শেষ।
হুম।
এবার ওয়াই, ওয়াই এখানে একটা, এখানে দুইটা, এখানে নাই, তাহলে কটা নিব?
এক হুম তিনটে নিতে হইব।
দুইটা নিব। কি তিনটা কোথায়?
হুম দুইটা দুইটা।
তিনটা পনেরোর মধ্যে আছে, এটা তো একটা, এটা দুইটা, তাহলে দুইটা নিতে হবে।
কালার হইতেছে যে।
এবার আমার কমন আনকমন সব নেওয়া শেষ। এবার গুণ করে দেবো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, হ্যাঁ পাঁচ ষোলো আশি, আশিরে আবার সাত দা করলে কত?
স্যার।
সাত আটা ছাপ্পান্ন, পাঁচশো ষাট। সংখ্যা শেষ। এবার এ কয়টা ছিল? তিনটা, তার মানে এ কিউব, এক্স ছিল চারটা, হ্যাঁ X to the power four, এক দুই তিন চারটা না, আর ওয়াই হলো দুইটা।
হুম
ওকে, এই হলো আমার আজকের চারটে অঙ্ক, এক থেকে।
হুম।